তা না হলে মুসলমান শোনো, আমি বলে যাচ্ছি, মুসলমান সমাজের নিকাহ যেগুলো হয়, বিবাহ হয়, 100টা বিয়ের মধ্যে 98টা বিয়েতে নিকাহ পড়ানো, ইজাব কবুল করা ছাড়া 100টার মধ্যে 98টা হারাম কাজ হয়, হারাম কাজ। আমি আপনাদের এইদিকে কোথায় একটা বিয়েতে আসছিলাম, তো রাস্তায় গাড়ি দাঁড় করে মনে হয়, হ্যাঁ রে গুসকারায় গাড়ি দাঁড় করেছে, কি করবি? বলে হুজুর দুটো ডাব কিনবো। আমরা ডাব নিয়ে কি করবি বে? বলছে ওই যে ছেলের এই মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খেতে পাবে না, বিয়ে পড়ানোর পরে প্রথম ডাবগুলো খাবে। আমরা আমার গাড়িতেই দে, মুখটা কাটা ছিল। এমন গাড়ির পেছন থেকে স্কুল ড্রাইভারটা বার কর দেখিনি, পিসাব করতে ডাললাম এক জায়গায়, ফুটো করে দুটো মালকেই খেয়ে নিলাম। বিয়ে পড়ানোর পরে খুঁজে বেড়াচ্ছে ডাবগুলো কোথায়, আমরা ভাই ওইগুলো লিগিয়ে দিগা। এর থেকে বড় কুসংস্কার আকীদা আর কিছু হতে পারে? আপনাকে আমি এটা শিখিয়ে দিচ্ছি, সবাই যারা যুবক আছো জেনে নেবেন, বিয়ের ল সমদে গেলে আমাদের মায়েরা কখনো ডিম দিবে না, এটা জানেন না? জানেন না? যত কিছু হয়ে যাক ডিম সিদ্ধ মোটেই দিবে না। ও কেন? বলে ডিম সিদ্ধ নিলে বিয়ে ভেঙে যায়। আমি বলি হ্যালো, ডিমের কি করে এত পাওয়ার হলো লো? আমরা মৌলবীরা জানি না তো ডিমের এত পাওয়ার। ডিমের কখনো এত পাওয়ার হয় যে বিয়ে ভেঙে দিবে? আকীদা বুঝেলে এর থেকে বড় কুসংস্কার আর কিছু নাই। কেন এগুলো? তার কারণ হচ্ছে আপনি আলেমদের ইমামের টাচে নেই। একটা বিয়ের দিন ঠিক করলে শুধু নিকাহ পড়ানো ইমাম নয়, মেয়ের বিয়ে ঠিক করছেন, ছেলের বিয়ে ঠিক করছেন, ইমামকে বস করা। সেই বাংলা পঞ্জিকা হয়, পঞ্জিকা নিয়ে এসে খুলেছে, এই দিনে আমাবস্যার রাতে বিয়ে দেওয়া যাবে না। একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? সে ফতোয়া জিজ্ঞেস করছে, আমাবস্যার রাতে করা যাবে না, পূর্ণিমাতে করা যাবে না, তারপরে যেদিনে চন্দ্রগ্রহণের দিনে করা যাবে না। আল্লাহর কাছে সব দিনটা সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোনো দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, ঈদের দিন, বাকরা ঈদের দিন। কোনো ছেলে বোম্বে থাকে, এসছে, সময় নেই। আর প্রত্যেকটা ভাইকে বলবো, নিজের সন্তানকে সুশিক্ষা দেন, মেয়েদিকে সুশিক্ষা দেন। প্রত্যেকটা বাড়িতে নামাজকে আর সালামকে আম করুন, বাড়িতে পর্দা নিয়ে আসুন, দরজায় লিখে দেন সালাম ছাড়া বিনা অনুমতিতে প্রবেশ করবেন না পর পুরুষের জন্য। প্রত্যেকটা বাড়িতে যারা বাচ্চা আছে, জুম্মার দিনে ওই বাচ্চা সন্তানগুলোকে নিয়ে আসুন।
অনেক মোল্লা জাকির ডাক্তার জাকির নায়েককে কাফের বলে, এতে আপনার মতামত কি? দেখুন, কে কি ফতোয়া দিয়েছে জানি না। কাফের হবার জন্য যে শর্তগুলো আছে সেই শর্তগুলো প্রমাণ না করতে পারলে তিনি যদি কাফের না হয়, যিনি বলেছেন তার উপরই ওইটা বাড়তে যাবে। আমার মতামত, আমি যতদূর শুনেছি, ওনার বক্তব্য আমি অনেক শুনেছি, গাড়িতে যেতে যেতে শুনি, ফেসবুকে আসে, ইউটিউবে আসে, আমি কাফের ফতোয়া দিতে পারবো না। আমার কাছে শুনেলেন, যদি কেউ ভালো কথা বলে সেটাকে গ্রহণ করো, সে যদি ভালো কথা বলে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, যেটা আমার যে ভাষাটা মনে হবে এটা আল্লাহর নবীর হাদিস, সেটাই আমার মাযহাব। যেটা আমার বিরোধী মনে হবে সেটাকে ছুঁড়ে ফেলিয়ে দাও। শুনেলেন, ইখতিলাফ কিয়ামত পর্যন্ত থাকবে, এটাকে কোনো মৌলবি মিটাতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিলাম, দেওবন্দি, আহলে হাদিস, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমকো বাবা, সবাইকে এক কাছে করে দিলেও এটা মিটবে না কিয়ামত পর্যন্ত। আমাদের দেশের, আমার খালি বুঝে আসেন, আপনাদেরকে একটা জিনিস বুঝায়, মক্কা মদিনায় 40 লাখ হাজি এক কাছে হয়, ঠিক কি না কথা বলেন? কত কত বললাম? 40 লাখ। কেউ বুকে হাত বেঁধেছে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ টুপি পড়েছে, কেউ পড়ে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মক্কায় দারুণ মারামারি হয়েছে? কথা বলে না কেন এরা? খবর শুনেছেন যে হজে যা তা লাঠি নিয়ে মারামারি হয়েছে? হয়নি? আপনাকে এটাও বলে দিচ্ছি, আমাদের দেশের কিছু ভণ্ড গুটকাখোর মৌলবি তাদের কমকে ফতোয়া দেয়, মক্কায় গিয়ে ইমামের পেছনে নামাজ পড়ো না, না হলে ইমান চলে যাবে, নামাজ হবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনি আমাদিকে জিজ্ঞেস করুন, যে মৌলবি এই ফতোয়া দিবে সেই মৌলবীর ইমান আছে কিনা সন্দেহ দাঁড়াবে যে মক্কার ইমামের। আমি বাস্তব কথা বলছি। আমার আব্বাজি হজে গেছে, ওই কামরায় ছিল, তাদের হুজুর বলে দিয়েছে, গুটকাখোর হুজুর, কাবা ঘরে ইমামের পেছনে নামাজ হবে না, নামাজ পড়িস না।
তাদেরকে কেউ কিছু বলেও নাই। তারা কামরায় নামাজ পড়েছে, তারা হজ করেছে, পালিয়ে এসছে, কেউ বলে নাই। সেখানে মারামারি নাই, দ্বন্দ্ব নেই। আমাদের দেশে মসজিদে মারামারি, স্টেজে মারামারি। মসজিদে বলছে বুকে হাত বাঁধিস, তুই ওই মসজিদে চলে যা। তুই বলছে নিচে হাত বাঁধিস, ওই মসজিদে চলে যা। তুই দোয়া করিস না, তুই বেরিয়ে যা। এই ঝামেলা আমাদের দেশে, ঠিক কিনা কথা বলেন? মারামারি। এই মারামারিটা কেন? এটা আপনার দিমাকের মারামারি। আপনাদেরকে বলে দিই, এক স্টেজে দেওবন্দি বক্তা, আহলে হাদিস বক্তা, ফুরফুরা বক্তা একসঙ্গে জলসা হয়। আমি জলসা করেছি, আমি তহা সিদ্দিকীর সঙ্গে জলসা করেছি, কাসেম সিদ্দিকীর সঙ্গে জলসা করেছি, আরও যত আছে। এই গত বৎসরে আমার পেছনে কোন পীরের আওলাদ জানি না, মোল্লা আলী আসগর নাম, মেদিনীপুরে ফজরের নামাজ, ফজরের পরে আমার বায়ান ছিল কোলাঘাটে, আমি নামাজ পড়ালাম গিয়ে ফজরের, আমার পেছনে উনি নামাজ পড়লেন, মুলাকাত করলেন, বাবু ভালো আছেন, আব্বু ভালো আছে। কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব আপনাদের, আমাদের মৌলবীদের নাই। এটা মাথায় রাখবেন। দ্বন্দ্বটা আপনাদের দিমাকের, গন্দাগির। আমি আপনাদিকে বলে যাচ্ছি, আপনাদের মারামারির কারণে সুযোগ পাচ্ছে বেঈমান কাফেররা। এদিকে ভাগ করে রেখে দাও এরা। আপনি যদি আমাকে একটা লাঠি দেন আমি ভেঙে দেব, 10টা লাঠি দিলে ভাঙা যাবে না। শুনেন, আপনার যদি মনে হয় যে আমার দোয়া করলে ভালো, আপনি করুন। আপনার যদি মনে হয় দোয়া করব না, না করুন। কিন্তু আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুনাহ। আমি একটা মুর্শিদাবাদের কোনো এক গুটকাখোর দেখলাম, নিজেকে আহলে সুন্নাতুল জামাতে পাঁচতাল্লা টুপি পরে আছে, দেখে মনে হচ্ছে জোকার সার্কেস করে। সে কাগজ বার করেছে, কি বুঝলেন, কার কার বক্তা শোনা হারাম, মৌলবি শওকতের, মৌলবি ইয়াসিনের, জাকির নায়েকের, এদের বক্তা শুনলে ইমান চলে যাবে। আস্ত পাগল, কি বলবেন তাকে? সে আমাদের লেগু বলেছে এরা কাফের, কি বলবেন তাকে? কিছু বলার নাই। আমি দোয়া করবো আল্লাহ হিদায়াত দেখ। আমি যদি কাফের না হয় তোমার ওপরে এটা আল্লাহ বাড়তে দিবে, তুমি এটা মাথায় রাখবে। হাদিস পড়েছো, কোরআন পড়েছো, ওই জন্যে যাকে কাফের ফতোয়া দিচ্ছেন ভেবে চিনতে দিবেন, যে মৌলবি হোক আর যে মুফতি হোক, সে যদি কাফের না হয়। শুনেলেন, আজকে বলে যাচ্ছি আপনাদিকে, আপনি সাধারণ আর যেই হোক, আপনার গ্রামে যদি কোনো হিন্দু ভাই বাস করে তাকে আপনি জাহান্নামী বলতে পাবেন না।
আপনি বলতে পারেন এই কাজগুলো করলে জাহান্নামে যাবে, শিরিক করলে জাহান্নামে যাবে, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করলে জাহান্নামে যাবে। হয়তো সেই লোকটা যদি মৃত্যুর আগে কালমা পড়ে মুসলমান হয়ে ঈমান এনে দুনিয়া থেকে যায়, কিয়ামতের দিনে তুমি লজ্জিত হবে, লাঞ্ছিত হবে আল্লাহর কাছে। কেন? আল্লাহ কে কখন হিদায়াত দিবে কেউ জানে? কথা বলেন, কেউ জানে না। আল্লাহ কে কখন হিদায়াত দিয়ে দিবেন কেউ জানে না। পাকিস্তানের একজন গায়ক ছিল, পপ স্টার, জামশেদ, জুনেদ জামশেদ ছিল একজন, মারা গেছে প্লেন বাস্ট হয়ে, তবলিগের মুবাল্লিগ ছিল। তো সেই ছেলেটা পপ স্টার ছিল, গান করত। তো আল্লাহর কৃপায় আল্লাহ তাকে হিদায়াত দিয়েছে, দিনের রাস্তায় ফিরে এসছে। সে দাড়ি রেখে নামাজি হয়ে পরেশগার মুত্তাকি হয়ে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। তো তার দুনিয়া আখিরাত দুই কামিয়াব হয়ে গেল সে যখন ইস্তেগফার করে ফিরে এলো। তাইলে সে যখন গান করেছে তখন যদি কেউ তাকে বলে তুই জাহান্নামি, জাহান্নামি লাগানো যাবে না। আমাদের দেশের কিছু গুটকাখর মৌলবি আছে যারা নিজেদিকে আহলে সুন্নাতুল জামাতের ভক্ত বলে, তাদেরকে তো তারা তো রেজিস্ট্রি করলিয়েছে জাহান্নাম আর জান্নাতটা। হ্যাঁ, এমন মনে হচ্ছে ওর বাপ দলিলের সঙ্গে ঘরের সঙ্গে কিনে দিয়ে গেছে জান্নাতটা। যাকে মন করে জাহান্নামে ঢুকি দেয়, যাকে মন করে জান্নাতে ভরে দেয়। এদের কাছ থেকে দূরে থাকবেন। আপনি কোনো অমুসলিম ভাইকেও গালি দিবেন না, অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। এই গুটকাখোর মৌলবিগুলো হাদিস পড়েছে, কিন্তু আমার তো খালি মনে হয় এদের মাদ্রাসায় আলাদা করে, গুটকাখোর মৌলবিগুলোর মাদ্রাসায় আলাদা করে গালের বই শেখানো হয়, গালের কোর্স শেখানো হয় যে গালি দিবি লোককে, বিপক্ষকে গালি দিবি, এই বইটা দিকে পড়ানো হয় আমার মনে হয়। তা না হলে ভাষা খারাপ করবে কেন? বুখারী শরীফের রেওয়ায়েতে আছে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফিকদের আলামত। আমি আপনাদিকেও বলে যাচ্ছি, কেউ নিজের সন্তানকে, স্ত্রীকে, পরিবারকে, প্রতিবেশীকে কেউ কি আপনারা কি করবেন না, গালি দিবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। কেউ অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান আমলে বরকত দেখ, জোরে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকে আমাদের এখানের হাজিরিকে আল্লাহ কবুল করুক। আর যে নেক উদ্দেশ্য নিয়ে এই গ্রামের যুবক ভাইয়েরা আজকের জলসা দিয়েছে এই পাড়ার, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা, দোয়া। আল্লাহ তাদের মেহনতকে কবুল করুক, আল্লাহ তাদেরকে কামিয়াবি করুক। শুনেলেন প্রত্যেকটা, আমি এখানে যারা এসছেন বাইরের গ্রাম, এই গ্রামে গান বাজনার অনুষ্ঠান করবেন না।
একটা দোয়ার মজলিস করুন, মসজিদে দিনের কথা শুনেলেন। গ্রামকে যদি ভালো রাখতে চান, শুদ্ধ রাখতে চান, গান বাজনা করবেন না। আপনাদের এই গ্রামে কত ঘর আছে সব মিলিয়ে কত ঘর হবে? 2000 হবে না 1000? অত হবে না, 600 700, হাজারটা ধরুন। আমার পুরসাই জানেন কত ঘর আছে? 4500 বাড়ি আছে, 4500 আমার পুরসাই। একটাই মসজিদ। আপনি চলুন সারা বছর দেখাবেন কোনো গানের অনুষ্ঠান হয়েছে কিনা। একটা গানের অনুষ্ঠান পাবেন না, ফাংশন পাবেন না, বুগি বুগি ড্যান্স পাবেন না, যাত্রা পাবেন না, কোনো রকমের কিছু পাবেন না। আমার গ্রামে একটাই অনুষ্ঠান হয়, মাদ্রাসার জলসা। আমি বহু গ্রামে দেখিয়ে দেবো, এক পাড়ার ছেলেরা জলসা করছে তো কোনো পাড়ার ছেলেরা বুগি বুগি ড্যান্স, এক পাড়ার ছেলেরা জলসা করছে তো আর এক পাড়ার ছেলেরা ড্যান্স হাঙ্গামা করছে। এত নোংরামি কেন? গ্রামের পরিবেশ যদি সুস্থ রাখতে চান, নোংরামি কাজে লিপ্ত হবেন না। গান বাজনা, নাচ গান এগুলো ইসলামে হারাম। আপনি আপনার ইমামের সঙ্গে কথা বলেন। সামান্য বলে দিই, মুসলমানের কমেন্টগুলো দেখিয়ে দেবো আপনাকে ফেসবুক খুলে। খালি কলকাতায় একটা রাজনৈতিক দলের মিটিং ছিল, সেখানে একটা আজানের সঙ্গে বাজনার সঙ্গে আজান হয়েছে। কত মুসলমানরা গালি দিয়েছে, ইমামরা মৌলবীরা চুপ করে বসে আছে, এরা বিক্রি হয়ে গেছে। আমি বললাম চরম অপরাধ করেছে, ঈদের দিনে বুগি বুগি ড্যান্স করছে গ্রামে, এটা কোথা থেকে হালাল হলো? তার প্রতিবাদ করেছো? ঈদের দিনে বক্স বাজাচ্ছে মুসলমান ছেলেরা।